Hello everyone, this is my D V D, V C D, V C R and audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাই থেকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আপনাদের মাঝে আমি একটি পুরো আশি নব্বই দশকের পুরনো দিনের ভিসিআরের বিয়ের ভিডিও নিয়ে আসলাম। এক ভদ্রলোকের বিয়ের ভিডিও আমাকে দিছিল, আমি এটা কনভার্ট করতেছি। এটা হলো আমার গাড়ির সেট এভরিওয়ান, এই হলো আমার ভিসিআর চলতেছে, এলজি ভিসিআর। এটা থেকে আমি ভিডিও আউটপুটের লাইন এটাতে দিয়ে দিছি। মানে দেখেন এভরিওয়ান, যারা এরম পুরনো দিনের ভিসিআরের ক্যাসেট থেকে বিয়ের ভিডিও বাইর করতে চান, বাইর করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর এক নাম্বার। আমি পুরনো দিনের ভিসিআরের এই ভিসিআরের ক্যাসেটের ভিডিও ভিডিও ভিডিওগুলো বাইর করে থাকি। যদি আপনাদের কাছে পুরনো দিনের ভিসিআরের ক্যাসেট থাকে তাহলে এভরিওয়ান এখনই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমি পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ মেমোরি কার্ডে দেখেন, এই যে ভিসিআরের ভিডিও দেখেন কত আগের ভিডিও, এটা হলো উনিশশো নব্বই সালের ভিডিও। দেখেন আমি চালাবো, আপনাদেরকে মাঝে মাঝে চালিয়ে দেখাবো। যদি আপনারা পুরোনো দিনের ভিসিআরের ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে pen drive, memory card এবং হোয়াটসঅ্যাপে নিতে চান তা তাহলে এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। দেখেন এভরিওয়ান, একবার এইচডি, এটা আমার ভিসিআর হলো six six eight hi fi H D H D V C R, এই জন্য এইচডি ভিডিও দেখা যায় কনভার্ট করতেছে। দেখেন এই যে গাড়ির সেট থেকে আমি ভিডিও নিতেছি, দেখেন দেখছেন এভরিওয়ান, এটা একদিকে ডিভিডি একদিকে ভিসিআর। এই দেখেন একদিকে ডিভিডি একদিকে ভিসিআর, এই যে এটা দেখেন একদিকে ডিভিডি, এই যে দেখছেন এভরিওয়ান, এটা ডিভিডি চলতেছে। দেখেন দেখেন আবার ভিসিআর, দেখছেন একদিকে ভিসিআর, দেখেন ভালো করে লক্ষ্য করেন, এই দেখেন ডিভিডি, দেখছেন এভরিওয়ান কি সিস্টেম। হ্যাঁ দেখেন আবার আবার ভিসিআর আইব, দেখছেন ভিসিআর ক্যাসেটের ভিডিওটা দেখেন একদম মাস্টার ক্লিয়ার, একদম ক্লিয়ার। আপনারা যদি এরকম ভিসিআরের ভিডিও বাইর করতে চান তাহলে এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমি পুরোনো দিনের ভিসিআর ক্যাসেটের ভিডিও বাইর করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আপনারা এই ডিজিটাল যুগেও এসে আশি নব্বই দশকের বিয়ের ভিডিওগুলো, অনেক শখের ভিডিওগুলো আমার কাছ থেকে বাইর করে নিতে পারবেন এভরিওয়ান। আমার কাছে ভিসিআর আছে হলো মোট তিনটা, মোট চারটে ভিসিআর আছে এভরিওয়ান। এই যে একটা ভিসিআর, এই যে এখানে জিবিসি একটা আছে, এখানে আরেকটি আছে এলজি একদম নিউ ভিসিআর, এটাও আপনার হাইফাই সিক্স এইটের, একদিকে ডিভিডি একদিকে আবার ওয়ালটন ডিভিডি আছে। আপনারা এই যে এরকম যদি ডিস্ক থাকে আপনাদের কাছে, ডিস্কের থেকেও আমি ভিডিও বাইর করে থাকি, যে কোনো ডিস্ক থেকেও, যে কোনো ভিডিও ক্যাসেট থেকেও, ভিডিও মিনি ক্যাসেট, বড় ক্যাসেট থেকেও ভিডিও বাইর করে থাকি। আর আপনাদের কাছে যদি এরকম ক্যাসেটের ফিতা থাকে, পুরোনো দিনের ক্যাসেটের ফিতা, গানের রেকর্ডিং, আমি এগুলো বাইর করে পেন ড্রাইভ মেমোরি কার্ডে দিয়ে থাকি। আপনাদের কাছে যদি এরকম ক্যাসেটের ফিতাও থাকে, তাও আপনারা আমার কাছ থেকে বাইর করে নিতে পারবেন, গান ভিডিও বাইর করে নিতে পারবেন। এভরিওয়ান, এই দেখেন, আর ওয়ালটন ডিভিডি প্লেয়ার আছে, এলজি আছে, মানে কনভার্ট করার জন্য আবার computer আছে আমার। এই দেখেন, এই যে পিসি, এই দেখেন পিসি এভরিওয়ান, এই যে পিসি, এই যে মনিটর, মানে একটা ভিসিআর ক্যাসেটের ভিডিও বাইর করতে যা যা লাগে সব আমার কাছে আছে, কনভার্ট করতে যা যা লাগে এভরিওয়ান। তাহলে এভরিওয়ান, যারা ভিসিআরের ভিডিও বাইর করতে চান, খুঁজে পাচ্ছেন না, কোনো সমস্যা নেই, আমার কাছে যোগাযোগ করেন। আমার ঠিকানা ঢাকা মিরপুর এক নম্বর, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি আছে। কাজের আগে এক টাকাও দিতে হবে না, কাজের পরে টাকা দিয়ে মাল ডেলিভারি নেবেন, এটা কোনো সমস্যা নাই। দেখেন এভরিওয়ান, এই দেখো একদম এইচডি ভিডিও, দেখেন একদিকে এই দেখেন,
তোমার বেশি দাবি।
এই দেখেন একদিকে ভিসিআর একদিকে ডিভিডি, কত সুন্দর সিস্টেম। এবার এই ভিসিআর এর ভিডিওটা আমি গাড়ির সেটের মধ্যে ভিডিও আউটপুট দিছি, ঠিক আছে এভরিওয়ান। তাহলে বুঝতে পারছেন, ভিসিআর এর ভিডিও বাইর করতে চাইলে বাইর করতে পারবেন। ভিসিআর টেপের এই যে ক্যাসেটের ফিতা, এইরকম ডিস্কের ভিডিও, এইরকম এই যে ভিডিও ক্যাসেট, অনেক পুরোনো দিনে, যত ছোট বড় যা যে ধরনের হোক, যত পুরোনো দিনের হোক, যদি একশো বছর আগেরও হয় ক্যাসেট, তাও সমস্যা নেই, ওয়াশ করে ভিডিও দিতে পারবো। তাহলে এভরিওয়ান বুঝতে পারছেন জিনিসটা। তাহলে আপনারা যারা ভিডিও বাইর করতে চান, এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিটেল সব জেনে নিন। এই দেখেন ক্যাসেটটা বাইরে এলো, এই দেখেন ডি, এই যে ডিভিডি, এই যে আবার ডিভিডি ডিস্কও বাইর করে ফেলাম। এই দেখেন, দেখছেন আমার কাছে ভিসিআর আছে মোট চারটা, এই একটা এলজি, এখানে জিবিসি একটা আছে মেড ইন জাপান, এখানে এলজি আর একটা।